সকালবেলাটা শুরু হয়ে গেল সুন্দর এই বৃষ্টি দিয়ে। বলো কি সুন্দর লাগে যদি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে জানালা দিয়ে, তাহলে কেমনটা লাগে বলো? খুবই সুন্দর লাগে। তো আজকের সকালটাও ছিল সেই রকম। ঘুম থেকে উঠেই দেখি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, চারিদিকে ভিজে গেছে সবুজ গাছপালা। আর এই বৃষ্টির মাঝেই এখন শুরু হবে সারাদিনের কাজকর্ম। তো শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আর আজকের ভিডিওটা আমি শুরু করে দিলাম এই সুন্দর সকাল দিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই অটোমেটিকলি যেই কাজগুলো থাকে, প্রত্যেক দিনের মতো আজকেও সেই একই রকমের কাজ। তো কিছুক্ষণ আগেই দেখতে পারলে আমার ছেলেকে বসিয়ে রেখেছিলাম, ও ঘুম থেকে উঠেছিল সবেমাত্র। তো ওকে আমি ফ্রেশ করিয়ে দিয়ে খাইয়ে ওখানে বসিয়ে দিয়েছিলাম। তারপরে আর কি আমার কাজে লেগে পড়লাম। বৃষ্টি পড়ুক, ঝড় হোক, বাতাস হোক, যা হয়ে যাক, কিন্তু এই যে এই ভাত রান্না করতেই হবে, কারণ যত যাই কিছু হয়ে যাক পেট তো আর কারো কথাই শুনবে না, পেটের খাবার চাই কি চাই। তো আমি ওদিকে রান্না বান্নাটা বসিয়ে চাপিয়ে রেখে দিলাম। আর এইদিকে এখন দেখো ছেলের জন্য একটু রস করে নিলাম মৌসুমির, ওকে ভাত খাইয়ে দিয়েছি, এখন ওটা ওকে আমি খাওয়াবো। ওকে খাওয়ানোর পরে তারপরেই হচ্ছে যাব আমি স্নান করতে। তো কাজকর্মের যেটা বললাম, কাজকর্মের কোনো শেষ নেই, বাইরে যা কিছুই হয়ে যাক না কেন। বৃষ্টি কিন্তু আজকে সারাদিনই টিপটিপ করে পড়তেই ছিল, মানে কম কমেনি, একটুও কমেনি, মানে বেশি জোরেও বৃষ্টি হচ্ছে না, বেশি আসতেও হচ্ছে না, মিডিয়াম সাইজের। আর আমি দেখো গল্প করতে করতে বিছানাটাকে একটু পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে নিলাম। সকালে আমি বাসি কাজ করেছি, কিন্তু তারপরেও বৃষ্টি হচ্ছে বাইরে, আর ওই পায়ে ঘরে আসা হচ্ছে, বাইরে তো কাদা আছে, তাই জন্য ঘরটা বারবার করে নোংরা হয়ে যাচ্ছে। আর আমিও ঝাড় দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দুপুরবেলা, হ্যাঁ, আমার রান্না বান্না সব কাজ হয়ে গিয়েছিলো, তারপরে আমি এগুলো সব আবার পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে এই জন্যই। আর প্রত্যেক দিনই দু তিনবার করেই ঝাড় দিতে হয় রুমটা, কারণ রুমে হচ্ছে সব সময় যাতায়াত করা হয়, তাই জন্য একটু বেশি নোংরা হয়ে যায়। তো দেখো এখন আমার তোমাদের সাথে গল্প করতে করতে বাইরের যেগুলো কাজ ছিল ঘরের ঘরটা গোছানো হয়ে গেল। আর আমি এই যে দেখো এখন এই যে এটাকে পা পোস্টটাকেও একটু ঝেড়ে নিতে চলে এলাম বাইরে। আর বাইরে দেখতে পাচ্ছ এখন একটু বৃষ্টি কমেছে, হ্যাঁ। তো তারপরে আমি হচ্ছে এখন স্নান করতে হবে, পরিষ্কার হতে হবে। আর আমি হচ্ছে রান্না বান্নার পরে যে বাসনগুলো বেরিয়েছিল সে বাসনগুলোকে মেজে নিব। মেজে নেওয়ার পরে আবার হচ্ছে স্নান করব, কাপড় আছে কয়েক কিছু, মানে ছেলের কিছু জামা কাপড় আছে সেগুলোকে ধুয়ে নিব। আর এখানে দেখো আমি একটা তেলের বোতল পরিষ্কার করছিলাম, কারণ হচ্ছে তেল যেহেতু আমরা বাড়ির তেল খাই, আর বোতলে তেল ঢালার পরে না বোতলের নিচটাতে ওই যে সর্ষের গাদগুলো হয় না, ওগুলো হচ্ছে জমে থাকে। তো আমি সেটাকেই পরিষ্কার করে নিচ্ছিলাম নিরমা জল দিয়ে ভালো করে ধুয়ে। আবার ওই বোতলটাতে তেল ভরবো যখন তেল ভাঙিয়ে নিয়ে আসবে তখন। তো আমার দেখো বাসন মাজা হয়ে গেল। আর এখানে এখন ছেলের বললাম যে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে নিলাম, ধুয়ে চিপে এখন সেগুলোকে একটু শুকোতে দেবো। যদিও বৃষ্টি টিপ টিপ করে পড়ছিল, কিন্তু জলটা ঝরা পর্যন্ত আমি রাখবো। তারপরে যখন জলটা ঝরে যাবে তখন আমি ঘরে নিয়ে চলে আসবো ওগুলোকে। আর এই বৃষ্টির দিনে হচ্ছে ঘরের মধ্যে আমি হচ্ছে একটা তার টাঙাই। কে কে তোমরা এমনটা করো আমার মতো একটু বলো কমেন্ট করে। আর দেখো আমার হচ্ছে স্নান করাও হয়ে গেল। তো স্নান করে এসে নিয়ে ছেলেকে আমি আরেকবার খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। এটা হচ্ছে আমি প্রত্যেক দিনই করি এরকমই, মানে ওকে দুবার করে খাওয়াই। আর তখন বাজে দুটোর মতো বাজে, হ্যাঁ দুটোর সময় একবার খাইয়ে ওকে ঘুম পাড়াই।
বন্ধুরা, এতক্ষণ থেকে তোমরা দেখলে যে ছেলেকে খাওয়ালাম, আমার ছেলেকে খাওয়ানো কমপ্লিট, যেটা সব থেকে একটা বড় টাস্ক বলতে পারো, মানে সব থেকে বড় একটা কাজ, সেই কাজটা আমার সমাপ্ত। আর এখন আমি হচ্ছে নিজে খাবো, তারপরে খেয়ে নিয়ে একটু ঘুম দেবো। আর সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে তো শেয়ারই করলাম এরকমই। আর আজকের দিনটা শুরু হয়েছিল একেবারে সকালবেলা থেকে বৃষ্টি আর বৃষ্টি, কন্টিনিউ বৃষ্টি, মানে সেরকম কীরকম বৃষ্টি হচ্ছে, টিপ টিপ এক ফোঁটা দু ফোঁটা করে, বুঝতে পারলে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে না, তাই জন্যই বেশি অসুবিধে। মানে ঝমঝমিয়ে বৃষ্টি হলে কি একবারে হয়ে গেল, আর কোনো প্রবলেম হয় না। আর এই যে টিপ টিপ করে বৃষ্টি পড়ে না, এই বৃষ্টিগুলোতে হচ্ছে ঘর বাড়িও কাদা করে দেয়, আর হচ্ছে হাঁটা চলারও অসুবিধা হয়ে যায়। বড়দের তো অসুবিধা কোনো ব্যাপার না, ছোটদের, এই যে আমার ছেলের, মানে কতবার যে পড়ছে দিনে আর বলার কথা নেই। তো এখন আমি ওকে এখন খাইয়ে দিলাম, ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো, ঘুম পাড়িয়ে আমি আগে খেয়ে নেবো, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর হচ্ছে আমি এখন একটু ওকে মোবাইলটা দেখতে দেবো, কেন বলো তো, কারণ আমি খাবো, না হলে ও আমাকে খেতে দেবে না ঠিকঠাক করে, বুঝতে পারলে? এই যে দেখো, এই যে একে একটু এখন মোবাইল দেখতে দিতে হবে না বাবা, না হলে বলো আমাকে খেতে দেবে না। তো বলো চলো এখনকার মতো তাহলে টাটা। আর হচ্ছে আমি একে মোবাইলটা এখন দেখতে দিই, তারপরে আমি খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? তো চলো, আর বৃষ্টি মাখা দিন, তোমাদের ওইদিকে বৃষ্টি পড়ছে কিনা কমেন্ট করে বলো। আর আমাদের এইদিকে তো বৃষ্টি হচ্ছেই, বললামই আজকে সারাদিনই বৃষ্টিই হচ্ছে, এখনও টিপ টিপ করে পড়ছে। আমার সবে রান্না বান্না, খাওয়া দাওয়া, ঝাড় ঝাঁটা, বাসন টাসন মাজা, সব কিছু সব কিছু এ টু জেড কমপ্লিট। এখন আমি সারাদিনের কাছ থেকে একদম ফ্রি। তো এখন আমি হচ্ছে বললামই তো ছেলেকে ঘুম পাড়াবো, খাওয়াবো, তারপরে আমিও ফ্রি। তো চলো এখনকার মতো টাটা, আবার পরে তোমাদের সামনে ক্যামেরার সামনে আসছি। তো চলো টাটা, টাটা করে দাও বাবা, চুমু দাও একটা আমাকে, গালে গালে গালে।
এই যে দেখো আমিও এখন খেতে বসে গেছি। আর আজকে রান্না করেছিলাম এই যে হচ্ছে কি বলবো এটা কি মিষ্টি কুমড়োর তরকারি করেছিলাম, মানে মিষ্টি কুমড়োর ডাঁটের তরকারি। আর এখানে মাছের বাটা, মাছের সর্ষে বাটা, আর এটা একটা ভাজা। তো এই রান্না করেছি আজকে। আর হচ্ছে দেখো আমি খাচ্ছি এখানে, মোবাইলটা যেহেতু ছেলেকে দেইনি, ওই যে দেখো বিছানার উপর শুয়ে কান্না করছে। তো আমি এখন ওকে মোবাইলটা দিয়ে দিই আর খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আসছি।
আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে দিয়েছিলাম একটা জবরদস্ত ঘুম। বাঙালিরা ভাত খাওয়ার পরে তো ভাত ঘুম দেয়, তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এটা হচ্ছে রাত্রেবেলা আমি কি করছিলাম বলো তো, আমার সাজাগুজোর জিনিসগুলো না এলোমেলো হয়েছিল, তো আমি সব বক্স মানে আমার যতগুলো বক্স ছিল সবগুলো বের করে নিয়ে যেটা যেখানকার জিনিস সেই জায়গাতেই রাখছি। হ্যাঁ, এটা হলো সন্ধ্যাবেলার সময় এই কাজটা করছিলাম। আর হচ্ছে আর এগুলো হচ্ছে আমি কানে দেখাচ্ছিলাম তোমাদেরকে, মানে কানেরগুলো আমি আলাদাভাবে রাখি, মালাগুলো আলাদাভাবে রাখি, মানে যেটা যেই জায়গায় থাকে সেই জায়গায় রাখবো কানেরগুলোকে। এতদিন শুধু পরছিলাম আর রাখছিলাম, হ্যাঁ ঠিকঠাক জায়গা মতো জিনিসগুলোকে রাখতে পারিনি, তাই জন্য আজকে ফাঁকা আছি, দেখলাম বসেই আছি, তো ভাবলাম যে চলো জিনিসগুলোকে গুছিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা আমি ভিডিওটাকে আর বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি ভিডিওটা। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর সাপোর্ট করো আমাকে, আমিও তোমাদের সাপোর্ট করব। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটাকে আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো নতুন ভিডিওতে। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।